আমি কম কষ্টে ওই ক্যাপশনটা দেই নাই যে 2022 সাল আমার লাইফে আবার চলে আসছে। আমি কম কষ্টে ক্যাপশনটা দেই নাই রে ভাই। কত বাজে ভাবে একটা মানুষটা মানুষ ঠকাইতে পারে আল্লাহ। কি পায় এগুলো করে? আবার বলে নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ বেশি। আমি জানি সে আমার লাইফে লং টাইম থাকবে না, এর জন্য তার প্রতি আমার এত ভালোবাসা। ও রে আল্লাহ, একটা মানুষের মাইন্ড এতটা খারাপ কিভাবে হইতে পারে? সে মেয়ে মানুষকে কিছু মনেই করে না, তার কাছে মেয়ে মানুষ কোনো। হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চা আছে। এই দুইটা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই। পরিমাণ বোকা বানায় রাখছে উনি, ওনার মা। আমার ওনার মার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো দেখছেন আপনার ছেলে আমাকে বাড়িতে নিয়ে গেছে, আমি বিয়ে চাইছি, আমি সংসার চাইছি, তাহলে আপনি তো জানেন আপনার ছেলে বিবাহিত।